সকাল থেকেই ভাইয়া বলতেছে যে ও নাকি বড়শি দিয়ে আজকে মাছ ধরবে। তো ওর কথা তো আমি মাথায় নেই না, কারণ ও যেটা বলে সেটা কখনোই করে না। তো যেই কথা সেই কাজ, ও হচ্ছে সকালবেলা বড়শি নিয়ে গেছে, এরপর একটা রুটি নিয়ে আসছে। সেই রুটি দিয়ে আর বড়শি দিয়ে ও বড় বড় দুইটা কই মাছ নিয়ে আসছে। তো কই মাছ দুইটা নিয়ে এসেই বলতেছে যে আজকে ও কই মাছের বারবিকিউ খাবে, আর সেটা হচ্ছে আমাকেই বানাতে হবে। আমার আম্মুও বড়শি দিয়ে মাছ ধরেছিল, আর সেই মাছগুলো ছিল তেলাপিয়া মাছ, আর ভাইয়া নিয়ে আসছে কই মাছ। তো এগুলা হচ্ছে আমি এখন কেটে নিব। আমি আসলে মাছ তেমন কাটতে পারি না, তাও চেষ্টা করেছি। তো এখানে মাছ কাটতে গিয়ে আমি আমার হাত কেটে ফেলছি। এরপরে ভাবিকে বলতেছি যে আমি কাঁটাগুলো ফেলে দিই কেচি দিয়ে, তুমি মাছটা সুন্দর করে কেটে নিও। আমি মাছের কাঁটা ফেলে দিছি, আর ভাবি হচ্ছে মাছের আইসগুলো সুন্দর করে পরিষ্কার করে নিল। যেহেতু বারবিকিউ করব এই জন্য মাছের মাঝখানে হচ্ছে কেটে নিছে। এরপরে হচ্ছে এখানে আমি মশলা নিয়ে নিছি, বিভিন্ন মশলা, এগুলো দিয়ে হচ্ছে আজকে মাছটাকে সুন্দর করে ভাজবো। রোদের তাপের কারণে সুন্দর মতো দাঁড়াতেই পারতেছিলাম না। তারপর ভাবি হচ্ছে মাছগুলোকে কলে নিয়ে গেছে আর এটাকে ভালো করে পরিষ্কার করতেছে। এভাবে হচ্ছে ঘষে ঘষে উপরের যে কালো চামড়াটা ছিল এটা হচ্ছে পরিষ্কার হয়ে গেছে ঘষার কারণে। এরপর এখানে লবণ দিয়ে প্রায় 10 মিনিটের মতো এটাকে সুন্দর করে ওয়াশ করবে। ছোটোবেলায় একটা প্রবাদ শুনেছিলাম, মাছ নাকি যত ধোয় তত নাকি মিঠা। আর মাছটাকে ভালো মতোই ধোয়া হয়েছে, মাছের শরীর থেকে কোনো ধরনের গন্ধ আসছে না। এরপরে হচ্ছে এখানে আমি গরম মশলা বাটা নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, মরিচ আর হচ্ছে রসুনটা আলাদা করে বেটে নিয়েছি, লবণ পরিমাণ মতো, সরিষার তেল পরিমাণ মতো, হলুদ মরিচ পাউডার আর হচ্ছে 2 টুকরা লেবু। মাছ দুইটার জন্য আমার মায়া হচ্ছে খুব, কারণ ওরা যখন পানিতে ছিল খুব লাফাইছে, আর এখন একটু পুশ করে আমার পেটে চলে যাবে। যাই হোক, মাছ দুইটার এখন গায়ে হলুদ, তো গায়ে হলুদের মধ্যে ওদের হলুদ মরিচ লাগাইতে হইব। সরি, গায়ে হলুদে তো মরিচ লাগায় না, হলুদ লাগায়। তো এখানে হচ্ছে ওদের গায়ে হলুদের মধ্যে মশলা লাগাইতেছি। একটু পরে হচ্ছে মাছের বিয়ে। মশলাগুলো মাখানো শেষে মাছটাকে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ডিপে রেখে দিব। ডিপে রাখলে হবে কি, মাছের মধ্যে সব মশলাগুলো সুন্দর করে মিশে যাবে। তো এরপরে হচ্ছে মাছটাকে নামিয়ে প্রায় 2 মিনিটের মতো রেস্টে রাখবো, কারণ সাথে সাথে তেলের উপরে দিলেই বরফের কারণে কিন্তু মাছটা খেতে তেমন মজা হবে না, যেহেতু বরফ পড়ে গেছে, 3 ঘন্টা রেখেছিলাম ফ্রিজে এজন্য। তো এটার চুলার আঁচটা হচ্ছে মিডিয়ামে রাখবো যাতে পুড়ে না যায়। তো এই তো আমার মাছের বারবিকিউ হয়ে গেছে, কই মাছের বারবিকিউ। আর এটা দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আর এখানে আমি হালকা পাতলাভাবে ডেকোরেশন করেছি পেঁয়াজ দিয়ে। মাছের মধ্যে সরিষার তেল, শুকনা মরিচ আর রসুন বাটাটার কারণেই হচ্ছে অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল। রেস্টুরেন্টে যেভাবে গ্রিল তৈরি করে হুবহু এরকম আসছে। আর এই ছিল আজকের রেসিপি আমার কই মাছের বারবিকিউ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।